জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। সকাল সকাল চলে এসেছি একটু বাগানে জল দিতে। তার আগে কিন্তু স্নান, কাপড় ধোয়া হয়ে গেছে। কাপড় ধোয়া বলতে আমার প্রতিদিনই যাই দুই সোনার কাপড় চোপড় ধুতে হয়, তো সেগুলো ধুয়ে দিয়েছি। আর ওদিকে আমার মা মেলে দিচ্ছে। পাইপটা তো বেশি লম্বা না, মাঝখানে জোড়া দেওয়া হয়েছিল, তো মাঝখান থেকে আবার জল বের হয়ে গিয়েছিল, তার জন্য দেখো জল ভেসে গেছে। কাছে কিংবা দূরে, দেশ ও দেশের বাহিরে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের সকলের জন্য অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা রইল। সকালে বাগানে জল দিয়েছিলাম, তারপর চলে গেছিলাম রান্নাঘরে। সকালের খাবার দাবার তো তৈরি করতে হবে, কারণ মামু ওরাও কাজ করছে, ওদেরকে তো খেতে দিতে হবে। সকালের খাওয়া দাওয়া অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো চলে এসেছি দুই সোনাকে স্নান করাতে। এখনও দুপুরে রান্নাবাড়া বসাইনি, তো ভাবলাম দুই সোনাকে স্নান দান করিয়ে নিয়ে তারপর রান্নাটা বসাই, নাহলে তো দেরি হয়ে যাবে আজকে। তো তাই নয়ন সোনাকে স্নান করানো হয়ে গেছে, আর সোনামাকে এখনও স্নান করানো হয়নি। আর নয়ন সোনাকে এখানে সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর ওর কপালে যে সলম উঠেছিল তার জন্য ডাক্তার দেখিয়েছিলাম, সেই ওষুধটাও কপালে দিয়ে দিয়েছি। আর এখন একটু সাজুগুজু করতে হচ্ছে নয়ন সোনাকে। আর তোমরা হয়তো বুঝতেই পারছো ও শুধু নাচতেই আছে, নাচতেই আছে। নয়ন সোনা আমার সব সময় নাচ করতেই থাকে। নয়ন সোনা বড় হলে মনে হয় ভালো ডান্সার হবে, বোঝাই যাচ্ছে। তো তোমরা একটু কমেন্ট করে বলো তো কি হবে আমার নয়ন সোনা। আমার নয়ন সোনা কিন্তু পাশেই রয়েছে। অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম ঘুম পাড়ানোর জন্য, কিন্তু কিছুতেই ঘুমোচ্ছে না। তো বাধ্য হয়ে এত রাত্রে আমি এখন ভয়েসটা দিতে বাধ্য হচ্ছি। আর তোমরা কিছু মনে করো না, নয়ন সোনা আমার মাঝে মাঝে ডিস্টার্ব করছে। তবে আমার প্রিয় ভালোবাসার দিদি ভাইরা যে রয়েছে, নয়ন সোনার ভয়েস শুনতে তো খুবই ভালোবাসে। আমাকে তো বলে যে নয়ন সোনার ভয়েস রাখবে, তো সবাই তো আর সেটা ভালোবাসবে না, তাই না? আসলে শান্ত মতো কথা বললে সেই ভয়েসটা কিন্তু দেওয়া যায়, আর যখন খুবই চিল্লায় তখন তো আর সেই ভয়েসটা দেওয়া যায় না।
তো নয়ন সোনা তো খুবই দুষ্টু করে, মা একদমই সামলাতে পারে না, তাই ওকে স্নান দান করে একদম রেডি করে ফ্রেশ করে দিয়ে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছি। আর এদিকে সোনামাকেও স্নান করিয়ে দিয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে নিরামিষ রান্না করব। আজকে একদমই সকালে বারণ করে দিয়েছিলাম যে অনেক দিন থেকে মাছ খাওয়া হচ্ছে, আজকে একদমই মাছ আনবে না, আজকে নিরামিষ রান্না করব। ডাল, নিরামিষ ঘন্ট, পাঁপড় এসবই রান্না করব। তো এখানে অনেক রকমের সবজি দিয়েছি, আলু, বেগুন, মূলো, ফুলকপি। এই নিরামিষ সবজিটা আমার খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখতে পেলে কয়েকটা আবার ডালের বড়ি দিয়ে দিয়েছি। আর মসুর ডাল প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে এই যে মায়েদের জন্য নিরামিষ ডাল মানে জিরে সম্বার দিয়ে দিয়ে দিয়েছিলাম। আর আমাদের সোনামার বাবু ভাই ওরা তো পেঁয়াজ দিয়ে খাবে, তো ডালও দুই ভাগে সম্বার দিতে হয়েছে। আর এখানে কিন্তু ঘন্টটা ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। খুব এইরকম করে রান্না করে নিরামিষ ঘন্টটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে বলো। তো এই যে এখানে নিরামিষ ডাল মানে জিরে সম্বার দিয়ে, মুসুর ডাল আবার নিরামিষ হয় নাকি? তো এখানে জিরে সম্বার দিয়ে দিয়েছে, আমার শাশুড়ি মা তো পেঁয়াজ খায় না, আর আমার মার জন্য এখানে দিয়ে দিয়েছি, কারণ আগের দিন একাদশী গেছে, আর একাদশীর পরের দিন, একাদশীর আগের দিন মা একদমই নিরামিষ খায়, আমিষ একদমই খায় না। তো এখানে দেখো ডাল, নিরামিষ ঘন্ট, পাঁপড় এদিকে হয়ে গেছে। তো আমার বরমশাই তো আবার না গুছু মানুষ, একদমই এই নিরামিষ পছন্দ করে না, তো তার জন্য আবার একটুখানি আলু দিয়ে সয়াবিন কষা করব। তো এখানে আজকে কাঁচা লঙ্কাই পেস্ট করে নেব মশলাগুলোর সাথে, পেঁয়াজ, রসুন, আদা এসব দিয়ে। তো কাঁচা লঙ্কাই দিয়েছি, অল্প কয়টা যেহেতু লঙ্কা, তাই আর লঙ্কাটাকে সেদ্ধ করিনি। বেশি রান্নার মশলা যদি হতো লঙ্কা, তাহলে লঙ্কাটা সেদ্ধ করেই নিতাম। আর এখানে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো পেস্ট করে নিচ্ছি, তাহলে পেস্টটা কিন্তু ভালোই মিহি হয়ে যায়। তো এগুলো দিয়ে একটু রান্না করে নেব সয়াবিন কষা, একদম কষা কষা করে। তো দেখো গুঁড়ো মশলাগুলো দেওয়ার কারণে কিন্তু পেস্টটা অনেকটাই সুন্দর হয়ে গেছে। আমার প্রত্যেক দিন যারা যারা ভিডিও দেখো তারা তো বুঝতেই পারো যে প্রত্যেক দিন আমি কতগুলো করে আইটেম রান্না করি। আসলে আমার রান্না করতেই হয়, যদি একরকম খাবার সবাই খেত তাহলে এত কষ্ট করে এতগুলো পদ রান্না করতে লাগতো না। আসলে আমি তো ওইভাবে পারি না যে কে খেলো খেলো না খেলো নাই। আর খাবার যখন দেব তখন যদি দেখি যে যাদের জন্য আমি এত কষ্ট করে রান্না করলাম তারাই যদি খেতে না পারে শান্তি মতো। রান্না করতে করতে একটু বাইরে দেখতে আসলাম যে কতদূর কি কাজ হলো। তো দেখো ওই যে টিনগুলো একদম উপরে লাগিয়ে ফেলেছে। আর এই ঘরটা করা হচ্ছে কেন বলো তো? এই ঘরটাতে আমরা খ্যার রাখবো গরুর জন্য।
মানে এই ঘরটা একদম ভর্তি করে খ্যার রাখবো সারা বছরের জন্য কিনে। এখানে কমসে কম ছয় থেকে সাত হাজার বা আট হাজার খ্যার ধরে। তিনটা গরু আছে আমাদের, সারা বছর ওই খ্যার দিয়েই হয়ে যায়। তো দেখো এখানে ধনে পাতা দিয়ে দিলাম, আর তরকারিটাও কিন্তু হয়ে গেছে, সয়াবিনের মাখা মাখা কুয়াশা। তো এইভাবে রান্না করলে সোনামার বাবু কিন্তু খুবই ভালোবাসে আর খেয়েছেও খুব সুন্দর করে। তো দেখো এদিকে দুষ্টুটাকে কিন্তু ঘুম পাড়ানোর জন্য দোলনায় দিয়ে দিয়েছিলাম, কিন্তু ও কান্না কিছুতেই থামছে না, ও একদম ঘুমাবে না, ও শুধু ঘুরবে। তোমরা আমার ভিডিও দেখে কতটা বুঝতে পারছো সেটা আমি জানি না। এই কয়েকটা দিন থেকে আমার কিন্তু প্রচুর চাপ যাচ্ছে। বাড়িতে একটা অনুষ্ঠান হলে তোমরা হয়তো বুঝতেই পারছো যে কতটা চাপ যেতে পারে, কত দিকে কত কাজকর্ম থাকে। তো এসবের কারণে কিন্তু আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না। আজকে তো একদমই ভিডিও করতে পারিনি, তো যেটুকুই করেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখন অনেক রাত হয়ে গেছে, জানি না ভিডিওটা কখন তোমাদের কাছে দেব। আসলে আমার নয়ন সোনা খুবই দুষ্টু করছিল সন্ধ্যার থেকে, এখনও পর্যন্ত নয়ন সোনা জাগ না। ওর জন্যই আমি অপেক্ষা করছিলাম যে কখন একটু ঘুমাবে, তো ও কিন্তু কিছুতেই ঘুমাচ্ছিল না, তাই ওকে সাথে নিয়েই কিন্তু ভয়েসটা দিতে বাধ্য হলাম। তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ। সন্ধ্যার সময় এখানে একটু মিষ্টি মুড়ি আর ভুজিয়া দিয়ে খাওয়া হচ্ছে, মুড়ি মাখা। তো আজকের ভিডিওটা বেশি আর কিন্তু বড় করব না, আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো, আমিও তোমাদের সবার জন্য প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে বল।